আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা সেশন দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ যাদের পরীক্ষা একুশে অক্টোবর হতে শুরু হতে যাচ্ছে, তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে সাজেশন দিয়েছিলাম। আর সেখান থেকে আজকে আমরা গ বিভাগের ষষ্ঠ অধ্যায়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন, এই অধ্যায় থেকে আমরা গ বিভাগের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ব, আর সেটি হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ ও ফলাফল আলোচনা করো। তো এই প্রশ্নটি পড়ার আগে আমরা দেখে নেব যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের পরীক্ষাতে রয়েছে অনার্স ফার্স্ট ইয়ারের, তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একদম চূড়ান্ত সাজেশনের পিডিএফ, উনপঞ্চাশ পেজের একটি পিডিএফ, আর যেখানে রয়েছে ক বিভাগের বিগত সালের প্রশ্নসমূহ, খ বিভাগের একদম গুরুত্বপূর্ণ নয়টি প্রশ্ন এবং গ বিভাগের একদম গুরুত্বপূর্ণ বারোটি প্রশ্ন। তো এই চূড়ান্ত সাজেশনের পিডিএফটি যারা নিতে চাও, এই পিডিএফটির মূল্য ধরা হয়েছে একশো টাকা। তো যারা নিতে চাও যারা তারা অবশ্যই zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে বিকাশে পার্সোনাল একশো টাকা সেন্ড মানি করে দিয়ে অবশ্যই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিবে, zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে নক দেবে, তাহলে তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই পিডিএফটি আমি পাঠিয়ে দেবো। আর এই সাজেশন থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে একদম চূড়ান্ত চূড়ান্ত মানে খুবই ইম্পর্টেন্ট একদম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে এখানে সংযোজন করা হয়েছে এবং এটা একদম শর্টকাট সাজেশন এবং শর্টকাট একটি সাজেশনের পিডিএফ, যেটি অতি শীঘ্রই তোমাদের হয়তো নেওয়া দরকার যারা প্রস্তুতি খুবই অল্প অথবা একটু, তো তাদের এই পিডিএফটির মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলো আমরা আজকে ষষ্ঠ অধ্যায় ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন, এখান থেকে আমরা গ বিভাগের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ব। আর এই প্রশ্নটি তোমাদের জন্য এই প্রশ্নটি তোমাদের জন্য এবার অনেক গুরুত্বপূর্ণ, যেটি আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আর অবশ্যই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে এই প্রশ্নটির আদ্যপ্রান্ত তোমরা বুঝে যাবে। তো চলো আমরা শুরু করি। তাহলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, গ বিভাগ ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন, জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। প্রশ্ন হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ ও ফলাফল আলোচনা করো। তো আমরা এই প্রশ্নটি শুরু করব হচ্ছে ভূমিকা দিয়ে। যেমন পাকিস্তানের শাসন ব্যবস্থায় আগরতলা ষড়যন্ত্র মামলা একটি উল্লেখযোগ্য স্থান দখল করে আছে। পূর্ব পাকিস্তানের জনগণ তাদের অধিকার ও দাবি প্রতিষ্ঠার জন্য একের পর এক সংগ্রাম শুরু করে। এই সকল ন্যায্য দাবি ও অধিকারকে দমন করার জন্য পশ্চিম পাকিস্তানের কেন্দ্রীয় সরকার বিভিন্ন ষড়যন্ত্রমূলক পদক্ষেপ গ্রহণ করে। তার মধ্যে অন্যতম হলো আগরতলা ষড়যন্ত্র মামলা। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রভাব ছিল সুদূর প্রসারী ও তাৎপর্যপূর্ণ। আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ: নিম্নে আগরতলা ষড়যন্ত্র মামলার কারণসমূহ উল্লেখ করা হলো। এক নাম্বার কারণ হচ্ছে সংবাদপত্র ও মৌলিক অধিকার হরণ। আইয়ুব খান সরকার সংবাদপত্রের উপর নিষেধাজ্ঞা জারি করে, জনগণের মতামত প্রকাশের পথ বন্ধ করে এবং মৌলিক অধিকার হরণ করে, যার ফলে তীব্র গণ অসন্তোষ সৃষ্টি হয়, যা দমনের জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা হয়। দুই নাম্বার কারণ হচ্ছে ছয় দফা কর্মসূচি। ছয় দফা বাঙালির মুক্তির সনদ, বাঙালির বেঁচে থাকার দাবি ছিল ছয় দফা। ছয় দফা দাবির ফলে যে গণ আন্দোলন শুরু হয় তা দমন করার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। পাকিস্তান সরকার ছয় দফাকে বিচ্ছিন্নতাবাদী ও পাকিস্তান ভাঙনের দাবি বলে ঘোষণা করে। ছয় দফা দাবি পাকিস্তান সরকার কর্তৃক উপেক্ষিত হলে পূর্ব বাংলার জনগণ তীব্র আন্দোলন শুরু করে। এই আন্দোলনকে দমন করার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে। তিন নাম্বার কারণ হচ্ছে জাতীয়তাবাদী আন্দোলন নির্মূল করা। পাকিস্তানের বৈষম্যমূলক নীতির ফলে পূর্ব বাংলায় জাতীয়তাবাদী আন্দোলন তীব্র আকার ধারণ করে, যা আইয়ুব সরকারকে ভাবিয়ে তোলে। এই জাতীয়তাবাদী আন্দোলন দমন করার জন্য আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। চার নাম্বার কারণ হচ্ছে শেখ মুজিবকে রাজনীতি থেকে নির্বাসিত করা। আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম কারণ ছিল শেখ মুজিবকে রাজনীতি থেকে নির্বাসিত করা। শেখ মুজিবুর রহমান ছিলেন আওয়ামী লীগের নেতা। শেখ মুজিব সকল আন্দোলনের নেতৃত্ব দিয়ে জাতীয়তাবাদী আন্দোলন সুদৃঢ় করে, যা পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের জন্য অস্বস্তিকর ছিল, যা আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম কারণ। পাঁচ নাম্বার কারণ হচ্ছে শোষণ অব্যাহত রাখা। যেমন এ সময় পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর মধ্যে এমন একটি ধারণা তৈরি হয় যে শেখ মুজিবকে দমন করতে না পারলে তাদের অর্থনৈতিক শোষণ, সামাজিক ও রাজনৈতিক সুযোগ সুবিধা সবই বন্ধ হয়ে যাবে। এমন অবস্থায় আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে শেখ মুজিবুর রহমানকে দমন করে তারা শাসন শোষণ অব্যাহত রাখতে চায়। ছয় নাম্বার কারণ হচ্ছে গণ আন্দোলনকে নস্যাৎ করা। যেমন ছয় দফা ভিত্তিক আন্দোলন যখন সর্বস্তরে প্রসার লাভ করেছিল, তখনই সরকার রবীন্দ্রসঙ্গীত ও পহেলা বৈশাখ নিষিদ্ধ এবং আরবি হরফে বাংলা চালুর সিদ্ধান্ত ঘোষণা করে আন্দোলনের গতি বহুগুণে বেড়ে যায়। এর ফলে পূর্ব পাকিস্তান ছয় দফা আন্দোলন এক গণ আন্দোলনে পরিণত হয়। সরকার এই গণ আন্দোলনের দাবিকে নস্যাৎ করে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে পড়ে। আর এই ধারাবাহিকতায় আগরতলা ষড়যন্ত্র মামলা উপস্থাপন করা হয়। আগরতলা ষড়যন্ত্র মামলার ফলাফল: শেখ মুজিব সহ বাঙালি অন্যান্য নেতা ও সামরিক লোকদের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে যে মামলা করা হয় তা ছিল সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তবে এই মামলার ফলাফল ছিল সুদূরপ্রসারী। নিম্নে আগরতলা ষড়যন্ত্র মামলার ফলাফল আলোচনা করা হলো। এক নম্বর ফলাফল হচ্ছে শেখ মুজিবের জনপ্রিয়তা বৃদ্ধি। যেমন আগরতলা ষড়যন্ত্র মামলার ফলে শেখ মুজিবের জনপ্রিয়তা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এই মামলার শুরুর দিকে শেখ মুজিবকে অভিযুক্ত করা হয়, কিন্তু শেষ পর্যন্ত আইয়ুব সরকার ষড়যন্ত্র করে শেখ মুজিবকে সরাসরি মামলায় অভিযুক্ত করেন এবং তাকে এক নম্বর আসামি করা হয়। মামলায় শেখ মুজিবকে অন্তর্ভুক্তকরণে বাংলার জনগণ ক্ষোভে ফেটে পড়েন এবং শেখ মুজিব অবিসংবাদিত নেতায় পরিণত হয়। এই মামলার ফলে শেখ মুজিব বঙ্গবন্ধু উপাধি লাভ করেন। দুই নম্বর ফলাফল হচ্ছে গণ অভ্যুত্থান সংগঠিত। উনিশশো উনসত্তর সালে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয় তা ছিল আগরতলা ষড়যন্ত্র মামলার প্রত্যক্ষ ফলশ্রুতি। উনিশশো আটষট্টি সালে উদ্দেশ্য প্রণোদিত হয়ে সরকার যখন আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে তখন থেকে সরকার বিরোধী আন্দোলন খুব দ্রুত বিকাশ লাভ করে। এই মামলার ফলে সকল শ্রেণী পেশার জনগণ ঐক্যবদ্ধ হয় এবং জনগণের এই সুদৃঢ় ঐক্যবদ্ধতা ব্যাপক গণ আন্দোলনের জন্ম দেয় এবং এরই ভিত্তিতে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান সংঘটিত হয় এবং জনগণের এই ঐক্যবদ্ধ মুষ্টি পরবর্তীতে আর বিচ্ছিন্ন হয়নি। তিন নম্বর ফলাফল হচ্ছে মামলা প্রত্যাহার ও শেখ মুজিবকে মুক্তিদান। প্রবল গণ অভ্যুত্থানের কারণে পাকিস্তান সরকার উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। ওই দিনই জনতার চাপে শাসক গোষ্ঠী শেখ মুজিবকে মুক্তি দিতে বাধ্য হয়। চার নাম্বার হচ্ছে গণতান্ত্রিক সংগ্রাম পরিষদ গঠন। যেমন জনতার ছয় দফা ছাত্র সমাজের এগারো দফার ফলে গোটা দেশ যখন আন্দোলনের গণমঞ্চে পরিণত হয়, ঠিক সে সময়ে উনিশশো উনসত্তর সালের আটই জানুয়ারি পাকিস্তানের আটটি রাজনৈতিক দল গণতান্ত্রিক সংগ্রাম পরিষদ বা ডিএসসি গঠন করে। এই গণতান্ত্রিক সংগ্রাম পরিষদ আট দফা ঘোষণা করেন এবং এই আট দফা ভিত্তিক দাবি নিয়ে আইয়ুব বিরোধী গণ আন্দোলন গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ হন।
পাঁচ নাম্বার হচ্ছে মামলা প্রত্যাহার, আইয়ুব সরকারের পতন। আগরতলা ষড়যন্ত্র মামলার ফলে গোটা দেশব্যাপী যে স্বাধীনতাকামী ও আইয়ুব বিরোধী আন্দোলন শুরু হয়, আইয়ুব সরকার তার কাছে মাথা নত করতে বাধ্য হয় এবং ব্যাপক গণ আন্দোলনের চাপে আইয়ুব সরকার নিরুপায় হয়ে আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করে নেয় এবং এই মামলায় অভিযুক্ত সকল আসামিদেরকে মুক্তি প্রদান করে। কিন্তু তারপরেও শেষ রক্ষা হয়নি। বস্তুত আগরতলা ষড়যন্ত্র মামলাকে কেন্দ্র করে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়, তাতে পাকিস্তানের যেই সামরিক শাসক আইয়ুব খান ও তার দোসর মোনায়েম খানের পতন ঘটে। ছয় নম্বর ফলাফল হচ্ছে আইয়ুব খানের পতন। যেমন আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবিতে যে গণ আন্দোলন শুরু হয়, তার পরিসমাপ্তি ঘটে আইয়ুব খানের পতনের মধ্য দিয়ে। উনিশশো উনসত্তর সালের চব্বিশে মার্চ জেনারেল ইয়াহিয়ার হাতে ক্ষমতা অর্পণ করে আইয়ুব খান ঘন রাজনীতি থেকে বিদায় নেন। সাত নম্বর ফলাফল হচ্ছে উনিশশো সত্তরের নির্বাচন। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রতিবাদে যে গণ আন্দোলন শুরু হয় তার বহিঃপ্রকাশ ঘটে উনিশশো সত্তর সালের নির্বাচনে। জাতীয় পরিষদ ও প্রাদেশিক পরিষদে উভয় ক্ষেত্রেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। প্রাদেশিক পরিষদের তিনশো আসনের মধ্যে একশো বাষট্টিটি এবং জাতীয় পরিষদের তিনশো আসনের মধ্যে দুশো অষ্টাশিটি আসন লাভ করে, যা পাকিস্তান ভাঙনের সুস্পষ্ট আলামত হয়ে ওঠে। উপসংহার: পরিশেষে বলা যায় যে বাঙালি জাতীয়তাবাদের চূড়ান্ত বিকাশ ও বাংলাদেশের স্বাধীনতার প্রেক্ষাপট সৃষ্টির ক্ষেত্রে আগরতলা ষড়যন্ত্র মামলার ফলাফল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মামলার ফলে বাঙালি জনগণ ঐক্যবদ্ধ হয়ে জাতীয়তাবাদী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এবং বাংলাদেশে তার স্বাধীনতার পথে আরও এক ধাপ এগিয়ে যায়। পরবর্তীতে উনিশশো সত্তর সালের নির্বাচনে জনগণ তাদের ঐক্যবদ্ধতার পুনরায় পরিচয় দেয় এবং সবশেষে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়ে এবং এক সময় আপামর জনগণ আপামর জনগণ অর্জন করে কাঙ্ক্ষিত স্বাধীনতা। তো এই ছিল আমাদের ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর অবশ্যই প্রশ্নটি ভালোভাবে পড়বে, তার কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা অনেক বেশি। তো আজকের ভিডিওটি আমরা শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।